লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাউরি বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কৌরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কৌরি বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাহা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহরে ওলি, গৌসুল আজম নামজার শুনি, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহরে ওলি, শাহজালাল নামজার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করুসিরে গোনা, জীবন বড়িয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, তুমি করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি, কে মনে করে বলবো রে দয়াল, কে মনে করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সব আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছে, উম্মতগুলোকে জানিয়ে দিয়েছে, উম্মত, প্রতিদিন পৃথিবীর বুকে কেউ যদি আমি নবীকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে কেউ যদি প্রতিদিন মাত্র 1000 বার দুরূদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। কি মনে করেছেন আপনি প্রতিদিন মাত্র 1000 বার? কতবার? কাকা বসেন, দাঁড়াইছেন কেন? স্টেজে চলে আসেন, না হয় দর্শক সারিতে বসেন। কাকা এখানে স্পেশালি আপ্যায়ন করার কিন্তু কোনো, আরে হান্নান ভাই বসেন না, আসেন আসেন। আমি আপনাদেরকে কি বলি, আপনারা কি আমার কথাগুলো একটু শুনবেন? শুনতে হলে আপনাদেরকে আজকে কিন্তু আমাকে আপনাদের এলাকার ছেলে বলে সম্বোধন করলে হবে না। আজকে আমি যতক্ষণ থাকবো আপনাদের টিচার হিসাবে যদি মনে করতে পারেন, তাহলে এখান থেকে কিছু নিতে পারবেন। এখানে আমার বাবাও আছে, আমার বাবাও কিন্তু আজকে আমার সাথে আসছে। বাবা, চাচা, এখানে যারা আছেন, ওই যে আমার নানা, এই যে ওমর আমার ক্লাসমেট, আমরা এখানে সবাই সবার কাছাকাছি, তাই না? তো যেহেতু আপনারা আমাকে ইনভাইট করেছেন, আমি কিছু কথা বলবো, কিছু সময়ের জন্য আমি আপনাদের টিচার হিসাবে কথা বলবো। আপনারা সবাই আমার স্টুডেন্ট হতে পারবেন, তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আর আপনি যদি বলেন হামসে বড় কোন হে, এখান থেকে কিছুই নিতে পারবেন না। তার মানে আপনার মধ্যে কি আছে, প্রাউড ফিল করার যেই মানসিকতা সেটা চলে আসছে, অহংকার চলে আসছে। Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছে, যারা অহংকারী, যারা কি অহংকারী, যারা প্রাউড ফিল করে, অলওয়েজ কন্টিনিউয়াসলি যারা প্রাউড ফিল করে চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের দিন যেই পিপিলিকা আমরা দেখিও না, পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে যায়, ওই রকম পিপিলিকার মতো আকৃতি করে ওই অহংকারীদেরকে একত্রিত করবে, তার চারপাশে অপমান ঘিরে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না, আওয়াজ তোলে।
তাহলে অহংকার কেমন জিনিস জানেন? চুলার মুখ কিন্তু ছোট। আপনার বাড়িতে কিন্তু দীর্ঘ 6 মাস আপনি পরিশ্রম করে অনেক বড় স্তূপ দিয়েছেন লাকড়ির, কিন্তু চুলার কাছে গেলেই কিন্তু এক নিমিষেই ঠিক আপনার জীবনের সমস্ত আমলকে ধ্বংস করে দিবে অহংকার। এই জায়গাটাতে বসার পরে আপনি একবারে ফ্রি, আপনি মনে করতে হবে I am a zero, আমি কিছুই না, আমার কাছে কিছুই নেই, আমি একেবারে শূন্য একজন মানুষ। তাহলে আপনি এখান থেকে বের হবেন হিরো হয়ে। আর আপনি যদি মনে করেন আমি অনেক বড় কিছু, আমার বাড়িতে বিল্ডিং আছে, দুটো ছেলে বিদেশে আছে, অনেক টাকা পয়সা আছে, আমি অনেক কিছু আর্ন করতে পেরেছি, আমি আজকে আপনাদের জন্য টপিকস আকারে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। কয়টি? এই বিষয়টা কিন্তু আমার আলোচনার আওতায় নয়, আমার বিষয়ের আওতায় নয়। আমি শুধু আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য, আরেকটু মোটিফাই করার জন্য আপনাদের সামনে এই কথাগুলো বলা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কি বলতে চাই আপনারা একটু মন দিয়ে শোনেন। আমাদেরকে কি বানানো হবে? অহংকারীদেরকে পিপিলিকা বানানো হবে। কি বানানো হবে? পিপিলিকা তো বানানো হবে, অপমান কিন্তু তাকে চারপাশে ঘিরে ফেলবে, জাহান্নামের দিকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। অথচ মানুষ কিন্তু অত্যন্ত দামি। কি কথা বলে না? সূরা 3-এ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কথা বলেন না কেন? আর জোরে। বিউটিফুল শেপ, মানুষের গঠন প্রণালী অত্যন্ত চমৎকার।